অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের সিকিউরিটি সোশ্যাল থেকে অ্যালার্ট করেছে, তাদের একটা ভুলের কারণে 6.3 বিলিয়ন ইউরোর মতো তারা একটা ভুল করেছে হিসাবের ক্ষেত্রে, যেটার কারণে অনেক কিছুই পরিবর্তন হতে পারে। ফ্রান্সের নিয়মিতকরণ বিষয়টা দিনে দিনেতে অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। তার মধ্যে অনেক প্রিফেকচার অনেক ধরনের উদ্যোগ নিচ্ছে, যেটা কিনা আরো কঠিন করে তুলছে জীবনযাপন। Hauts-de-Seine শহরেতে তারা সিদ্ধান্ত নিয়েছে, যারা কিনা ওখানে আবেদন করবে তাদেরকে পরীক্ষা নেবে, লিখিত পরীক্ষা, যেটা কিনা প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে। এবং আরো অনেক প্রিফেকচারে অনেক পদ্ধতিও অবলম্বন করছে। আলজেরিয়ান এক পলিটিশিয়ান যে কিনা ফ্রান্সে বসবাস করত এবং তিনি অপিনিয়ন পজিশনে তিনি ছিলেন এবং তাকে কিডন্যাপ করার পরিকল্পনা এবং চেষ্টা করা হয়েছে কয়েকবার। ইতিমধ্যে চারজনকে আটকও করা হয়েছে এই কেসের বিষয়টা নিয়ে। পোয়াতিয়ে শহরেতে দুইজন নাবালককে গ্রেপ্তার করেছে পুলিশ, কারণ তারা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে এবং তার পরবর্তীতে তাদেরকে জেল হাজতেও পাঠানো হয়েছে। ফ্রান্সের এক মেয়র তিনি বিয়ে পড়াতে রাজি হয়নি, কারণ হলো যে ব্যক্তি বিয়ে করতে যাচ্ছে তিনি অনিয়মিত, তিনি একজন টিউনিশিয়ান এবং রবার্ট মেনা, যে কিনা সেই শহরের মেয়র, তিনি বলেছেন তাকে তিনি বিয়ে পড়াবে না, কারণ হলো তিনি বিয়ে করছে শুধুমাত্র তার কাগজটা পাওয়ার জন্যে। ফ্রান্সের কনস্টিটিউশনের বিরুদ্ধেও অনেক মেয়র যাচ্ছে এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণেতে দেখা যাচ্ছে, এবং তিনি এই বিষয়টা নিয়েও কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রোর সামনেও কথা বলেছেন। ফ্রান্সে নতুন একটা নিয়ম করতে যাচ্ছে, চায়না থেকে যে সকল পার্সেল আসবে সেগুলোকে 3 গুণ বেশি চেক করবে বলে তারা জানিয়েছেন। ছোট ছোট পার্সেল যেমন তেমো থেকে, সেন থেকে আসে, সেগুলোর বিরুদ্ধে তারা এরকম উদ্যোগ নিচ্ছে। 2032 সালে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো যদি কিনা তিনি পুনরায় আবার নির্বাচিত করতে চায় 2032 সালে, তাহলে দেখা দিয়েছে এটার বিরোধিতা করছে প্রায় ফ্রান্সের 84% জনগণ। এটা তারা মানবে না বলে তারা জানিয়েছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।